আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ পাক জাল্লা শানহু আম্মা নওয়ালহুর জন্য, যিনি আমাদেরকে এই মহতি সভা, জালসার সভা, জালসার মেহফিলে বসার শোনার সৌভাগ্য দান করেছেন। সে আল্লাহ পাকের দরবারে একটিবার প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর হুজুরে আকরাম রহমতে আলাম নূরে মুজাসসাম নবী মুআজ্জম ফখরে দো আলম সাহিবে লৌহে কালাম তাজদারে মদিনা রাহাতে কলব সিনা তোহা ইয়াসিন রহমাতাল লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র শান্তির ধারা রহমত বর্ষিত হোক, সদা সর্বদাই বর্ষিত হতেই থাক। প্রাণ খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইনে কেরাম, সংক্ষিপ্ত আলোচনা সংক্ষিপ্ত সময়ের মধ্যেই ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা সমাপ্তি করার চেষ্টা করব। তার পূর্বেই আপনাদের নিকট একটা আরজ ও আবেদন, যিনারা এখনো পর্যন্ত বাইরে ঘোরাঘুরি করছেন, আর দেরি না করে বিলম্ব না করে অতি শীঘ্রই পবিত্র মেহফিলে চলে আসুন এবং হাদিস ও কোরআনের আলোচনা শুনুন এবং নিজের জীবনে বাস্তবায়ন করুন, নিজের জীবনকে পরিবর্তন করুন। আমি অধিকাংশ জায়গায় একটা কথা বলে থাকি যে আপনার সারাটি জীবনের মধ্যে একটা বক্তব্য আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। একটা বক্তব্য, হাজারো হাজার বক্তব্য ওয়াজ শোনার প্রয়োজন হবে না। যদি একটা বক্তব্য শোনেন আর তার প্রতি আমল করেন তো একটা বক্তব্যই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী রাসূল উপস্থিত হওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একজন পুরুষের উপরে সব থেকে কার দাবি বেশি? কারণ আজকে আলোচনা মজু বানিয়েছি, মজু রেখেছি, টপিক রেখেছি পিতামাতার মান সম্মান নিয়ে। কারণ সমাজের মধ্যে পিতামাতা আজকে অবহেলিত, বর্তমান সময় পিতামাতা সন্তানের কাছ থেকে বঞ্চিত, তাই কি না? তো আমাদেরকে পিতামাতার শান কি সেটা বর্তমান সমাজকে বুঝাতে হবে, পিতামাতার মর্যাদা কি সেটা বর্তমান সময়ের ছেলেদেরকে বুঝাতে হবে। কারণ আমাদের মাঝে অনেক জ্ঞানের অভাব আছে, অনেক শিক্ষার অভাব আছে। যদি আমাদের মাঝে শিক্ষা থাকতো, যদি আমাদের মাঝে জ্ঞান থাকতো, তো যার যতটা অধিকার, যার যতটা সম্মান, যার যতটা হক, আমরা তাকে ততটাই দিতাম, নাকি বলছেন? কিন্তু আজকে আমরা পিতামাতার হক সঠিকভাবে আদায় করতে পারি না, বিবির হক সঠিকভাবে আদায় করতে পারি না, গ্রাম প্রতিবেশীর হক সঠিকভাবে আদায় করতে পারি না, আত্মীয় স্বজনের হক সঠিকভাবে আদায় করতে পারি না। এর পিছনে দুটি কারণ, একটি কারণ ইচ্ছাকৃত না করা, দ্বিতীয় কারণ না জানা। কারণ না জানলে করা যাবে না, আর কেউ জেনেও করে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা একমাত্র আল্লাহকে ছাড়া অন্য কারোর ইবাদত করবে না। কার ইবাদত করব আমরা? একটু জোরে বলেন, কার ইবাদত করব? একমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ইবাদতের যোগ্য মনেও করি না, মনেও করব না। আর কোনোদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া অন্য কারোর ইবাদতও করব না। তাই আল্লাহ পাক ঘোষণা করেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার বান্দারা, দুনিয়াবাসী তোমরা শুনে নাও, আমি আল্লাহ আমাকে ছাড়া অন্য কারোর ইবাদত করবে না, আমি আল্লাহ তাআলা আমাকে ছাড়া অন্য কারোর উপাস্য করবে না। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, একমাত্র আল্লাহর আরাধনা করবে, একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা চলবে না। ও মুসলমান আব্বাজি আমার বাবারা, ও মা বোনেরা, গভীর মন দিয়ে শোনার চেষ্টা করুন। আমরা যার ইবাদত করে তিনি একমাত্র আল্লাহ। আল্লাহ পাক বলছেন, শুধু আমার ইবাদত করছো, শোনো তোমাদেরকে আরো একটা কথা জানিয়ে রাখি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, শুনে নাও। ও বান্দা বান্দিরা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, নম্র ব্যবহার করো, ভদ্র ব্যবহার করো। জোরে বলেন। পিতা মাতার সঙ্গে আদবের সঙ্গে কথা বলো, নরম হয়ে কথা বলো। পিতা মাতার সঙ্গে যখন কথা বলবে, নজরে রাখবে, খেয়াল রাখবে, যেন একজন আকার সঙ্গে গোলাম যেমন কথা বলে, তোমার কথা বলার কায়দাটা, তোমার কথা বলার ধরনটা যেন ওই রকম হয়। যখন কেউ মালিকের সঙ্গে কথা বলে, নজরটা নিচে থাকে না? থাকে না? নজরটা নিচে থাকে, আর আকাশ সরদার মালিকের নজরটা উপরে থাকে। তো পিতা মাতার সঙ্গে যখন কথা বলবে, হে বান্দা শুনে রেখে দাও, পিতা মাতার সঙ্গে কথা বলার সময় আদব রাখবে, সম্মান রাখবে, নজরকে নিচে করে রাখবে। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবী রাসূল হাজির হওয়ার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একজন পুরুষের উপরে, একজন ব্যক্তির উপরে সব থেকে সর্বাধিক কার সব থেকে অধিকার বেশি আছে, কে সব থেকে তার খিদমত নেওয়ার উপযুক্ত আছে? দয়াল নবী, মায়ের নবী, রহমাতাল লিল আলামিন, পয়গম্বর আযম ইরশাদ করতে আছেন, বান্দা শুনে নাও, ও আমার উম্মত উম্মাতানি শুনে নাও, ও দুনিয়াবাসী শুনে নাও, শুনে নাও, শুনে নাও, মনে রেখে দাও, একজন পুরুষের ওপরে, একজন ব্যক্তির ওপরে সর্বাধিক খিদমত নেওয়ার যোগ্য সব থেকে বেশি অধিকার রাখে, তার নাম হলো মাতা। কি নাম? মাতা, গর্ভধারিণী মা, জন্মদাতা মা, যে তোমাকে জন্ম দিয়েছে, যে তোমাকে পেটে 10 মাস 10 দিন লালন পালন করেছিল, গর্ভে ধারণ করেছিল, সেই মায়ের একজন পুরুষের উপরে সব থেকে বেশি অধিকার। বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর একজন নারীর উপরে, একজন মহিলার উপরে সব থেকে, সবার থেকে কার সব থেকে অধিকার বেশি? দয়াল নবী রহমাতাল লিল আলামিন ও পয়গম্বর আযম জানিয়ে দিলেন, ওগো আয়েশা শুনে নাও, একজন নারীর উপরে, একজন মহিলার উপরে সব থেকে যার বেশি অধিকার থাকবে ওই নামটা হলো স্বামী। একজন নারীর উপরে সব থেকে অধিকার কার বেশি? স্বামীর। আর একজন পুরুষের উপরে সবার থেকে অধিকার কার বেশি? মায়ের। একজন পুরুষের উপর অধিকার মায়ের, তার সন্তানের উপরে অধিকার মায়ের। আর একজন নারীর কাছে সব থেকে তার স্বামীর অধিকার বেশি। মুআজ্জাজ সামাইনে কিরাম, নবী পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله تعالى عليه وسلم قال رغم عنفه رغم عنفه رغم عنفه। দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন ও পয়গম্বর আযম নবী আমার জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, নবী পাক আমার বলতে আছেন, রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু। একবার দুইবার নয়, নবী আমার তিনবার ইরশাদ করছেন রগিমা আনফুহু। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তিকে, অর্থাৎ নবী পাক বলছেন ওই ব্যক্তির নাক ধুলোস্বাত হয়ে যাক, ধূলিসাৎ হয়ে যাক ওই ব্যক্তির নাক। নবী পাক তিনবার এই বাক্য ব্যবহার করলেন। কয়বার? তিনবার। বলছেন রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু। সাহাবায়ে কেরাম তো বুঝতে বাকি নাই, কারণ জাবান আরবি, নবী পাক আরবি বলেন আর সাহাবায়ে কেরাম আরবি বুঝেন, কারণ তিনাদের মাতৃভাষাই হলো আরবি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সবাই আরবি বুঝি না, নাকি বলছেন? নবী পাককে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সে ব্যক্তিকে যার নাক ধূলিসাৎ হবে? নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি হলো সেই ব্যক্তি যে বৃদ্ধ অবস্থায় পিতা মাতাকে পেল কিন্তু খিদমত করলো না। জোরে বলেন, পিতা মাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, খিদমত করলো না এবং তার ঠিকানা সে জাহান্নামে করে নিল। কোথায়? জাহান্নামে করে নিল। আর যদি পিতা মাতার খিদমত করা যায়, বৃদ্ধ অবস্থায় হোক বা জওয়ান অবস্থায় হোক, যে কোনো অবস্থায় পিতা মাতার খিদমত যদি করা যায়, পিতা মাতাকে সন্তুষ্টি করা যায়, তো তার স্থান কোথায় হবে? জান্নাতে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী রাসূল উপস্থিত হওয়ার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আপনার পদতলে আমার পিতা মাতা কোরবান হয়ে যাক গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই আমার পিতা মাতার আমার প্রতি কতটা অধিকার আছে, আমার পিতা মাতার সঙ্গে কেমন ব্যবহার করব। কারণ সাহাবায়ে কেরাম যখন কোনো কিছু জানতেন কার কাছে যেতেন? নবীর কাছে যেতেন। জোরে বলেন না। আর আমরা কার কাছে যাই? আলেম ওলামার কাছে যাই, হুজুরদের কাছে যাই যে হুজুর এটা তো জানি না, যে একটু বলেন না কি হবে। তখন মুফতি সাহেব বলে দেন ওই মশলাটা কি হবে, মুফতি সাহেব বলে দেন সেই ফাতোয়াটা কি হবে, মসজিদের ইমাম সাহেব বলে দেন যে সেই বিষয়টি কেমন করে সমাধান করতে হবে। তো নবীর দরবারে সাহাবায়ে কেরাম প্রয়োজন মোতাবেক এসেছেন আর নিজের প্রশ্নের সমস্যার সমাধান নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন, ও আমার উম্মাত উম্মাতানি, তোমরা শুনে নাও, জানতে চাও পিতা মাতার অধিকার তোমার প্রতি কতটা, পিতা মাতার তোমার প্রতি কতটা অধিকার আছে, শুনে নাও বাবা, শুনে রেখে দাও। পিতা মাতার উপরে সন্তানের অধিকার, হোমা জান্নাতুকা ওয়া নারুকা, ওই পিতা মাতা যেই তোমাকে জন্ম দিয়েছে ওই পিতা মাতা তোমার জন্য জান্নাত, আর ওই পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। পিতা মাতাই জান্নাত আর পিতা মাতাই জাহান্নাম।
সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরামের তো বুঝতে বাকি নাই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবা, যে ওই সময়তে যারা কিনা নিজের পিতামাতার খিদমত করে, আদব করে, সম্মান করে নিজের গুনাহগুলোকে মিটিয়ে নিতে পারবে, নিজের গুনাহগুলোকে মোচন করিয়ে নিতে পারবে, নিজের গুনাহগুলোকে মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারবে, নিজের গুনাহ খাতাগুলোকে আপন জন্মদাতা পিতার কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে পারবে, বাবা ও আপনার তাদের জন্য পিতামাতা জান্নাত হয়ে যাবে।
আর তারা দুর্ভাগ্যবান, তাদের নসিব হলো খারাপ, তাদের ভাগ্য হলো খারাপ। পিতা মাতাকে পাওয়ার পরে, বৃদ্ধ অবস্থায় পাওয়ার পরে পিতাকে সম্মান করে না, মাতাকে সম্মান করে না, বইয়ের কথা মোতাবেক চলে, পিতাকে আঘাত দিয়ে দেয়, মাতাকে আঘাত দিয়ে দেয়। ওই পিতা মাতা আপনার প্রতি দুঃখ করে, কষ্ট করে, কত না ভেতরে দুঃখ ভরে রেখেছে। আমার নবী বলছেন, ওই পিতা মাতাকে যারা এরকম দুঃখ দিবে তাদের জন্য ওই পিতা মাতা জাহান্নাম হয়ে যাবে।
আল্লাহু আকবার।
পিতা মাতার কাছে জান্নাত, পিতা মাতার কাছে জাহান্নাম। একজন সাহাবী রাসূল, যার নাম ছিল হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ববিখ্যাত একজন সাহাবী রাসূল, জিনার ওয়াকিয়া শোনালে আপনারাও চোখে পানি ধরে রাখতে পারবেন না। আমরা কত বড় গুনাহগার, আমরা তো সাহাবী নই, আমরা তো আউলিয়া নই, আমরা তো সেই রকম পর্যায়ের বড় আলিমও নই, আমরা তো সেই পর্যায়ের বড় মাপের ইবাদত গুজারও নই, কিন্তু সাহাবী রাসূল যিনি নামাজ পড়েছেন আমার নবীর পিছনে, চলেছেন তো আমার নবীর পিছনে, বলেছেন তো আমার নবীর সঙ্গে, যাহা কিছু করেছেন নবীর কাছে থেকে করেছেন, সেই একজন সাহাবী যার নাম ছিল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলকামা যখন তিনার ইন্তেকালের সময় হয়ে যায়, অন্তিম সময় তেনার জবান দিয়ে কালিমা পড়তে পারছেন না। আল্লাহু আকবার বলেন। ইন্তেকালের নিকটবর্তী সময় কালিমা পড়তে পারছেন না। সাহাবায়ে কেরাম নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তিম সময়, ইন্তেকালের সময় নিকটবর্তী, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনার সাহাবী কালিমা পড়তে পারছেন না। আল্লাহু আকবার কবীরা। নবী পাক আমার এ কথা শোনার পরে সমস্ত সাহাবীদেরকে নিয়ে হযরতে আলকামার বাড়ি রওনা হয়ে গেলেন। সমস্ত সাহাবীদেরকে ডেকে আমার নবী বলতেছেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, চলো চলো যাই একবার আলকামার বাড়ি। আলকামা অসুস্থ অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে আছে। একজন সাহাবী রাসূল যিনি নবীর পিছনে নামাজ পড়েছেন, ইন্তেকালের সময় জবান দিয়ে কালিমা পড়তে পারছেন না, নিশ্চয়ই কোনো কারণ আছে। আছে না নাই? আছে। আজকে আমরা জানি ইন্তেকালের সময় যে ঈমান নিয়ে যেতে পারবে সে ধনী হয়ে যাবে, আর যে ঈমান হারা হয়ে যাবে তার মতন দুর্ভাগ্যবান আর কেউ হবে না। এই দুনিয়ার সমস্ত সম্পদ অর্থ একটাই পরীক্ষা, ইন্তেকালের সময় ঈমান নিয়ে যাওয়া। আর এই মৃত্যুর সময় যে ঈমান নিয়ে যেতে না পারবে সে পরীক্ষায় ফেল হয়ে যাবে।
পরীক্ষায় ফেল হয়ে যাবে। আর কবরে তার জন্য আর একটা প্রশ্ন মারাত্মক মঞ্জিল থাকবে, যে ওই কবরে ইমানই প্রশ্ন হবে। দুনিয়া থেকে ইমান নিয়ে যাবে আর কবরে ইমানের প্রশ্ন হবে। কবরে যদি ইমানের প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে তা কায়ামাত পর্যন্ত ঘুমিয়ে থাকবে, কেউ তাকে ডিস্টার্ব করবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন সাহাবায়ে কেরাম অর্শ বসে বসে আছেন, ডান দিকে কেউ বা বাম দিকে এইরকম ভাবে বসে আছেন, কেউ বা মাথার কাছে বসে আছেন। হযরত আলকামাকে বলতে শোনা যাচ্ছে, সাহাবায়ে কেরাম বলছেন, ওগো আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামার জবান দিয়ে কোনো কথা বের হয় না বাবা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি ঝরতে আছেন, জবান দিয়ে লালা ঝরতে আছেন, কথা বের হয় না, কালিমা বের হয় না। ওই সময় হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিকে ডেকে পাঠিয়েছেন, ওগো আলকামার বিবি, বলো তোমার স্বামীর আমল কি ছিল? তোমার স্বামীর আমল কি ছিল? তোমার স্বামী কি আমল করত যে এখন কালিমা নাসিব হচ্ছে না? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কোনোদিন নামাজ কাজা করেনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার স্বামীর জীবনে কোনোদিন নামাজ কাজা হয়নি। উনি সুন্নাত পড়েছেন, উনি ওয়াজিবও পড়েছেন, উনি ফরজও পড়েছেন, উনি নফলও পড়েছেন, এবং কি উনি তাহাজ্জুদের নামাজও পড়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজও পড়েছেন, কোনো ইবাদতে তিনি কম করেননি। তিনার যাবতীয় দান খায়রাত তিনি করেছেন, কোনো কিছুতেই কম করেনি। নবীর পিছনে নামাজও পড়েছেন এবং নবীর সঙ্গে গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধও করেছেন। এই রকম পর্যায়ের সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে নবী পাক বলছেন, বলে হে আলকামার বিবি, আলকামার আম্মাজান কি এখনো জীবিত আছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলকামার বিবিকে, বলে আলকামা, তোমার মা কি এখনো জীবিত আছে? বলে হে আলকামার বিবি, আলকামার আম্মাজান কি এখনো বেঁচে আছে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আলকামার আম্মাজান আমার শাশুড়ি এখনো বেঁচে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাকে আমার দয়ার নবী সালাম দিয়ে পাঠিয়েছেন, ওগো সাহাবায়ে কেরাম, যাও আলকামার মায়ের কাছে, আমি নবী পাক আমার পক্ষ থেকে সালাম খান আরজ করো, একবার ডেকে নাও যে আলকামার আজকে হয়তো কি অবস্থা, কি করুণ অবস্থা, কি কঠিন অবস্থা, কি ভয়াবহ অবস্থা, হয়তো বা আলকামার মা জানে কিংবা জানে না, যাও একবার তার মাকে ডেকে নিয়ে এসো। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানের কাছে সাহাবায়ে কেরাম যাওয়ার পরে বলতে আসেন, ওগো আলকামার আম্মা জান, আপনাকে আমার নবী মুস্তাফা সালাম করেছেন, আমার নবীর সালাম খানা গ্রহণ করুন, নবীর সালাম খানা গ্রহণ করুন, আমার নবী মুস্তাফা আপনাকে ডেকেছেন। তো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা বলছেন, আচ্ছা, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি তো অনেক বৃদ্ধ, হয়তো চলতে পারছি না, লাঠি নিয়ে হাঁটতে হচ্ছে, তো যতই কষ্ট হোক না কেন নবী যখন ডেকেছেন তখন আর থাকা যাবে না, নবী যখন ডেকেছেন তখন আর থাকা যাবে না। একবার ছোট্ট করে দুরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, সময় খুব সংক্ষিপ্ত তো তাই হয়তো আলোচনাটা সম্পূর্ণ করতে পারলাম না। এখান থেকে বক্তব্য সমাপ্তি ঘোষণা করছি। শেষ পর্যন্ত একটা মেসেজ, একটা বার্তা আপনাদের উদ্দেশ্যে দিই যে যিনারা এখনো পর্যন্ত জিনাদের নজরে পিতামাতা জীবিত আছেন, জিন্দা আছেন, কেউ কষ্ট দেবেন না। কারণ একবার কষ্ট যদি আপনার পিতামাতা আপনার ব্যবহারে পেয়ে যায়, তাহলে ওই পিতামাতা আপনার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে দাঁড়াবে। বুঝতে পারছেন?